আরে ধুর, আমার কড়াইগুলো একদম নষ্ট হয়ে গেছে। এই নষ্ট কড়াই আমার আর রান্না করতে ইচ্ছা করতেছে না। রাজু চল আমরা দুজনে মিলে মামামের জন্য কিছু একটা ব্যবস্থা করি। আমাদের কাছে তো কোনো টাকা নেই যে নতুন একটা কড়াই কিনবো, তাই শেষমেশ শখের ব্যাংকটা ভেঙে ফেললাম। কিন্তু এতে যা টাকা আছে তাতে তো হবে না, আমাদেরকে অন্য কিছু করতে হবে। এই তো আমি রান্নাঘরে চলে আসছি। এখন পুরোনো কড়াইগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে এর উপরে রং করে দেবো, যাতে এই নষ্ট কড়াইগুলো দেখতে অনেক সুন্দর দেখায়। এই তো আমি কড়াইগুলোর নিচে একটা একটা করে সুন্দর করে ফুল এঁকে নিচ্ছি, যাতে এগুলো নষ্ট বোঝা না যায়। এখন আমরা বাইরে গিয়ে এই কড়াইগুলো বিক্রি করে যে টাকা পাবো সেই টাকা দিয়ে মাম্মামের জন্য অনেক সুন্দর একটি কড়াই কিনে আনবো। তো বন্ধুরা, তোমরা কি জানো আমরা কিন্তু আমাদের মাম্মামকে অনেক ভালোবাসি। তোমরাও কে কে আমাদের মতো মাম্মামকে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো মাম্মা, আমরা তোমার জন্য নতুন কড়াই কিনছি।
কিন্তু তোমরা কড়াই কেনার জন্য অত টাকা পেলে কোথায়? তোমার যে নষ্ট কড়াই ছিল ওগুলো বিক্রি করে ওগুলো না তো ভাঙড়ির দামই দেবে না গো।
আমরা ওই কড়াইয়ের উপর রং করেছিলাম।
এ বুদ্ধি তোমাদের কে দিয়েছে? কেউ দেয় নাই মাম্মা, আমরা দুজনে মিলে বুদ্ধি খাটিয়ে করছি। খুব ভালো করছো। বন্ধুরা, আপনারা সবাই কিন্তু ওদের জন্য দোয়া করবেন আর ওদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন।